শারীরিক সমস্যার মধ্যে বুক ও গলার জ্বালাপোড়া একটি বড় সমস্যা। বর্তমানে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে একবারের জন্য বুক জ্বালাপোড়া সমস্যায় ভুগেনি। এই বুক জ্বালাপোড়ার কারণে তাৎক্ষণিক কী ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি গলা ও বুক জ্বালা পোড়া কী সে বিষয়ে। বুক জ্বালাপোড়া হচ্ছে বুকের ভিতরের মধ্যবর্তী স্থান থেকে শুরু করে গলা পর্যন্ত জ্বালা করা অনুভূতি। এই জ্বালা কখনো কখনো শুধু বুকের, আবার কখনো কখনো শুধু গলায় বা উভয় স্থানেই হতে পারে। মাঝে মাঝে জ্বালার সাথে ব্যথাও থাকতে পারে। কিন্তু এই বুক জ্বালাপোড়া করলে তাৎক্ষণিক কী ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই। যদি কারো বুক জ্বালাপোড়া করে, গলায় জ্বলনি হয় কিংবা গলার ভিতরের দিকে ঝাল, টক বা লবণাক্ত কোনো তরলের অস্তিত্ব অনুভূত হয়, সেই সঙ্গে ঢেকুর উঠে, তাহলে ধরে নিতে হবে এগুলো গ্যাসের সমস্যা থেকে তৈরি হয়েছে। আবার যদি বুকে জ্বালাপোড়া খুব বেশি হয়, পাশাপাশি এ ধরনের অস্বস্তিকর ব্যথা বুক থেকে বাহু ও কাঁধের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে, তাহলে হৃদযন্ত্রের কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা সেটি মাথায় রাখতে হবে। এক্ষেত্রে জরুরি ভিত্তিতে দ্রুত হৃদরোগ বিশেষজ্ঞের কাছে যেতে হবে। অনেকেরই হঠাৎ বুক জ্বালাপোড়া হওয়া মাত্রই অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেয়ে ফেলেন, কিন্তু উচ্চ রক্তচাপ, অনিয়মিত হৃদস্পন্দন, কিডনি রোগ, বায়ুনালীর সমস্যা কিংবা অ্যাপেন্ডিসাইটিসের কোনো লক্ষণ আছে কিনা সে ব্যাপারে চিকিৎসকের সাথে পরামর্শ না করে অ্যান্টাসিড সেবন করা উচিত নয়। বুকের ব্যথা যদি দীর্ঘস্থায়ী হয় ও বাম বাহুতে চলে আসে এবং ব্যায়াম করার সময় বৃদ্ধি পায়, তাহলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। এবার আসি বুক ও গলার জ্বালাপোড়ার কারণসমূহের ব্যাখ্যায়। এই রোগের প্রধান কারণ হিসেবে গ্যাস্ট্রো ইজোফ্যাজেল রিফ্লাক্স ডিজিজ বা সংক্ষেপে গার্ডকে দায়ী করা হয়। মাঝে মাঝে কিছু তরল পদার্থ পাকস্থলী থেকে গলানালী দিয়ে মুখে চলে আসে, অর্থাৎ উল্টো পথে ধাবিত হয়। একেই বলে গ্যাস্ট্রো ইজোফ্যাজেল রিফ্লাক্স। চিকিৎসা বিজ্ঞানের দীর্ঘদিনের গবেষণায় বুক জ্বালাপোড়ার বিভিন্ন কারণ খুঁজে পাওয়া গেছে। এগুলো হচ্ছে ভাজা পোড়া ও তৈলাক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া। বুক জ্বালাপোড়ার একটি অন্যতম কারণ হচ্ছে ধূমপান করা, অ্যালকোহল সেবন বা মদ্যপান করা, অতিরিক্ত মাত্রায় চা, কফি ইত্যাদি পান করা, অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তাগ্রস্ত থাকা অনেক সময় বুক জ্বালাপোড়ার জন্য দায়ী। কালো গোলমরিচ এবং সিরকাযুক্ত খাবার বেশি খাওয়া, আচার, টমেটো সস, কমলার রস, পেঁয়াজ, পিপারমেন্ট ইত্যাদি খাবার অনেক সময় বুক জ্বালাপোড়ার জন্য দায়ী। পিত্তথলিতে পাথর থাকলেও বুক জ্বালাপোড়া হতে পারে। এছাড়া পাকস্থলীর উপর চাপ পড়ে এমন কোনো কাজ, যেমন একসাথে বেশি পরিমাণে খাওয়া, স্থূলতা, গর্ভাবস্থা, শক্ত ও মোটা বেল্টে প্যান্ট পরা ইত্যাদির কারণে বুকে জ্বালাপোড়া হতে পারে। এবার আসি বুক ও গলার জ্বালাপোড়ার লক্ষণসমূহের ব্যাখ্যায়।
অনেকেরই প্রায় বুকে জ্বালাপোড়া হয়ে থাকে। তবে কিভাবে বুঝবেন আপনি বুক জ্বালাপোড়ার সমস্যায় ভুগছেন? নিম্ন বুক জ্বালাপোড়ার বিভিন্ন লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা হলো। পেটের উপরের দিকে মৃদু ব্যথা অনুভূত হওয়া, বুকের ব্যথার সাথে জ্বালা জ্বালা ভাব থাকা, কারো কারো বুকের জ্বালা খালি পেটে, আবার কারো খাবার গ্রহণের পর হয়ে থাকে। বুক জ্বালাপোড়া হওয়ার মাঝে মাঝে ঢেকুর উঠতে পারে। পাকস্থলীর এসিড সম্প্রসারিত হয়ে খাদ্যনালীর উপর পর্যন্ত চলে আসলেও বুকে ব্যথা ও জ্বালা হতে পারে। এই ব্যথা ও জ্বালা কখনো কখনো স্বল্পস্থায়ী, আবার কখনো কখনো দীর্ঘস্থায়ী হতে পারে। বিশ্রামের সময় বুক জ্বালাপোড়া ও ব্যথা বৃদ্ধি পায়। শুয়ে থাকা বা আধশোয়া অবস্থায় অ্যাসিড খাদ্যনালী দিয়ে উপরে উঠে আসে, ফলে বুকে জ্বালাপোড়া হয়। যখন সোজা হয়ে বসে থাকা হয় তখন মাধ্যাকর্ষ শক্তি প্রভাবে খাদ্যবস্তুসমূহ পাকস্থলীতে থাকে, তাই বুক জ্বালাপোড়াও কম হয়। বুক জ্বালাপোড়া মুখে তিতা স্বাদ অনুভূত হতে পারে, বিশেষ করে সকালের দিকে বেশি ঘটে থাকে। স্বরভঙ্গ বুক জ্বালাপোড়ার একটি অস্বাভাবিক লক্ষণ। অম্ল বা অ্যাসিড পাকস্থলী থেকে গলা পর্যন্ত উঠে আসলে এরকম হতে পারে। আর এই অ্যাসিড কণ্ঠস্বরকে ভারী করে তোলে এবং স্বরভঙ্গ হয়ে থাকে। বুক ও গলার জ্বালার সাথে গলায় ক্ষত হতে পারে, মনে হয় যেন গলা ছিলে গিয়েছে। অ্যাসিডের কারণে এমনটি হয়। তাই খাবার গ্রহণের পরপর এরকম হলে বুঝতে হবে এটা বুক জ্বালাপোড়ার সাথে সম্পৃক্ত। বুক জ্বালাপোড়া হওয়ার সাথে বমি বমি ভাব এবং বমিও হতে পারে। দীর্ঘদিন যাবৎ বুক জ্বালাপোড়া চলতে থাকলে অ্যাসিডের কারণে খাদ্যনালী সংকুচিত হয়ে খাবার গিলতেও কষ্ট হতে পারে। সবশেষে আসে বুক জ্বালাপোড়া প্রতিরোধের উপায়। একটি কথা প্রচলিত আছে, prevention is better than cure, অর্থাৎ রোগ হওয়ার আগেই সচেতন হওয়া ভালো। তবে অবস্থা খারাপ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। ওষুধ ব্যতীত বুক জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কিছু নিয়ম মেনে চলা দরকার। নিয়মগুলো হলো, যেসব খাবার খেলে বা পানীয় পান করলে বুক জ্বালাপোড়া করে সেগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। এসব খাবারের মধ্যে থাকতে পারে টমেটো, কমলা লেবু, লেবু, রসুন, পেঁয়াজ, চকলেট, কফি, চা কিংবা কোমল পানীয়। ভাজা মাংসের পরিবর্তে সেকা কিংবা ঝলসানো মাংস খাওয়া, কম তেল চর্বিযুক্ত ও মশলাযুক্ত খাবার গ্রহণে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে। একসাথে বেশি পরিমাণ না খেয়ে কিছুক্ষণ বা 2 ঘন্টা পর পর অল্প অল্প করে খেতে হবে। ফলে খাবার দ্রুত হজম হবে এবং পেটে অতিরিক্ত গ্যাস ও অ্যাসিড উৎপন্ন হবে না। খাওয়ার পরপরই শুয়ে পড়া যাবে না, অন্তত 1 ঘন্টা অপেক্ষা করে তারপর ঘুমোতে যাওয়া উচিত। ঘুমানোর সময় বিছানা থেকে মাথাকে 4 থেকে 6 ইঞ্চি উঁচুতে রেখে শয়ন করতে হবে। অবশ্যই ধূমপান বর্জন করতে হবে। শরীরের বাড়তি ওজন থাকলেও তা কমিয়ে ফেলতে হবে। মোটা বেল্টে প্যান্ট না পরে ঢিলেঢালা পোশাক পরতে হবে। অবশ্যই মানসিক চাপ এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করতে হবে।
আমাদের এই যান্ত্রিক জীবনের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলছে ছোট বড় অনেক সমস্যা, যার মধ্যে একটি হলো বুক জ্বালা পোড়া বা হার্ট বার্ন। অনেকের এই বুক জ্বালা পোড়ার মতো সমস্যা হতে পারে কোনো রকম শারীরিক সমস্যা ছাড়াই। এর থেকে নিজেকে মুক্ত রাখতে সবথেকে বড় চিকিৎসক হয়ে উঠতে হবে নিজেকেই। এজন্য নিজেকে দুশ্চিন্তা এবং চাপমুক্ত থাকার পাশাপাশি স্বাস্থ্যকর নিয়মাবলী মেনে জীবনযাপন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানার সুযোগ করে দিন।